ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো ট্রেনে করে যাচ্ছি দেশের বাড়ি। তো ট্রেন মানেই বুঝতে পারছেন অনেক মজার একটা বিষয়। কারণ যারা ট্রেনে জার্নি করেন তারাই জানেন যে ট্রেনের জার্নিটা কত মজার। আপনি যদি বাসে ভ্রমণ করেন তাহলে আপনি এই সুন্দর যে মনোরম যে প্রকৃতি, এটা কিন্তু উপভোগ করতে পারছেন না। আর ট্রেনে যদি ভ্রমণ করেন তাহলে আপনি এই যে সুন্দর যে মনোরম পরিবেশগুলো দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর প্রকৃতি, আলো, বাতাস, গাছ, ফসল সব মিলিয়ে কিন্তু আসলে চমৎকার একটা বিষয়। এই জিনিসগুলো কিন্তু আমাকে খুবই ভালো লাগে। এজন্যে আমি মাঝে মাঝে ট্রেনে ভ্রমণ করি। কারণ ট্রেনে ভ্রমণ করলে আপনি যদি জানালার ধারে যদি বসতে পারেন তাহলে বুঝতে হবে যে আপনার ভাগ্যটা অনেক ভালো। কারণ জানালার ধারে বসলে আপনার যেই ফসলের মাঠ, গাছ, ফল, এই জিনিসগুলো কিন্তু নজরে পড়বে। আর এই জিনিসগুলো নজরে পড়া মানে বুঝতেই পারছেন আপনাকে কিন্তু অনেক অনেক ভালো লাগবে। মনটা কিন্তু প্রফুল্ল হয়ে ওঠে যখন আ ট্রেনে বসে থাকি, জানালার ধার দিয়ে যখন তাকাই, দূর আকাশে দেখা যায় কত সুন্দর রঙিন কালো, সাদা, লাল, কত রকমের আকাশের রং। আর গাছগুলোর দিকে তাকালে দেখা যায় কত সুন্দর সবুজ শ্যামল গাছগুলো। তারপরে ফসলের মাঠ দেখা যায়, যে ফসলের মাঠগুলো সুন্দর লাগে, কারণ কৃষক এগুলোতে ফসল ফলায়। আমাদের আসলে ভালো লাগারই বিষয়, যেহেতু আমরা গ্রামের মানুষ সেহেতু গ্রামের প্রকৃতিগুলো কিন্তু আমাদের মনোমুগ্ধ করে। তাই আমাদের গ্রামের যেই আ আলো বাতাস, যে ঘ্রাণ, এই ঘ্রাণটা কিন্তু আমাদের নাকে কিন্তু যখনই পড়ে তখনই আমরা আমাদের মনগুলো ভরে ওঠে। শহরে কিন্তু এই আলো বাতাস ঘ্রাণগুলো আমরা উপভোগ করতে পারি না, যা গ্রামে এসে আমরা উপভোগ করতে পারি। তো এভাবে দেখতে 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 এক সময় আমাদের রাস্তা প্রায় শেষ হয়ে আসছিল। আমি ঢাকা থেকে রাজশাহীতে আসছিলাম, সেই সময় এই ভিডিওটা করা, গত পরশু দিন। তো খুবই ভালো লাগছিল আমার এই এই যে মাঠ ঘাটগুলো। সবার ভালো লাগবে ইনশাল্লাহ ট্রেনে ভ্রমণ করলে। ধন্যবাদ সবাইকে।